যে অ্যাকশনগুলো নিচ্ছেন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না এইখানেই কেন্দ্রীয় সরকার মোদীজির সরকারের সঙ্গে কৃষি সরকারের তখন আজকে করলেন মাল্যদান না আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছিল তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয় আজকের দিনটি আত্মবলিদান সিবিআই চেক আপ করেছে সিবিআই টেক আপ করেছে এবং একজনকেও ভারত সরকার ছাড়বে না রোজ পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু করে মুর্শিদাবাদের রোজ বোমা গুলি আজও সে যতদিন তৃণমূল থাকবে ততদিন তাই হবে সোনা স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে নন্দীগ্রামেও কালকে ইটভাটা থেকে একাধিক বোমা উদ্ধার নন্দীগ্রামে শিল্পে পরিণত হয়েছে

অনেকে জেল খেটেছেন অনেকে জামিন পেয়েছেন এখনো দুজন জেলে আছে না তো দমাতে পারবে না উনিশশো ছাপ্পান্ন ভোটে পিসিকে হারিয়েছিলাম এবারে আট হাজার দুশো লিড হয়েছে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে এবং নিরানব্বই মুসলমান ভোট দিয়েছি রবুলি তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি আমার লিড বাড়িয়েছে আরও আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত জল্পনা তো ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিলো উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরোটা হয়ে